শিক্ষা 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 শিক্ষা, গুরুর কাছ থেকে করো ভিক্ষা। মা দেয় শিক্ষা, বাবা দেয় শিক্ষা, শিক্ষকও দেয় শিক্ষা। যেটা হয় শেখা সেটাই তো শিক্ষা। ছোট বড় সবার কাছ থেকে পেতে পারি শিক্ষা, এটা পেতে করো না কেউ লজ্জা। শিক্ষার নেই কো শেষ, যখন উঠবে মৃত্যু যন্ত্রণা তখনও পাবে শিক্ষা অবশেষ। তার আগে পেয়েছো কত আঘাত কত যন্ত্রণা, কিন্তু ওটা হয়নি শিক্ষা মৃত্যু যন্ত্রণার। সুশিক্ষা কুশিক্ষা দুটোই শিক্ষা, কোনটা নেবে সেটাই তো তোমার শিক্ষা। সমাজকে করে তুলতে সুস্থ তোমাকে অবশ্যই নিতে হবে শিক্ষা। শিক্ষাই আনে প্রশ্ন, শিক্ষা দেখে তো অপরাধ হবে পরাস্ত। যদি চাও হিংসা বিদ্বেষ ভুলতে, শিক্ষাকে নাও দুহাতে। শিক্ষাই আনে নম্রতা ভদ্রতা, কিন্তু বর্তমানে সবাই শিক্ষাকে ভাবে দুর্বলতা। তুমি পারবে না কাউকে করতে অপমান, কেননা তুমি শিখেছ সবাইকে করতে আপনজন। এটা ওটা সবাই দেবে, দেবে না যখন শিক্ষা, তখন বুঝবে তোমাকে আজীবন করতে হবে অপরের কাছে কোনো না কোনো রকমভাবে ভিক্ষা। কেননা শিক্ষা আনে সচেতনতা, শিক্ষা আনে প্রশ্ন, যেটাকে দূরে রাখতে চায় এটাই যে তাদের স্বপ্ন। যদি না থাকে প্রশ্ন তবে তুমি দুর্বল, তুমি কি লড়বে, সে তো হবে সফল।